1 টাকা ডাব্বু কয়েন বা বিগ কয়েন নামেও এই কয়েনটা পরিচিত। এই কয়েনটা মেটাল আছে কপার নিকেল, ওয়েট আছে 8 গ্রাম, আর শেপ আছে সার্কুলার। আমি যদি বলি এই কয়েনটার দাম আছে 3 থেকে 5 হাজার টাকা, তা আপনারা কি বিশ্বাস করবেন? হতে পারে আপনারা ভাববেন আমি ঢপ দিচ্ছি বা মিথ্যা বলছি। এই কয়েনটা এজ আছে সিকিউরিটি এজ, ঠিক আছে, এজটাও দেখে নিন। 1975 সালে কলকাতা মিন্টে কয়েন আছে এটা। আর 1975 সাল শুরু করে 1982 সাল পর্যন্ত রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বিভিন্ন মিন্টে এই ধরনের কয়েনগুলো মিন্টেজ করে। আর 1975 সালে এই কয়েনটিকে দুই মিন্টে দেখা যায়, এক হচ্ছে কলকাতা মিন্ট আর দ্বিতীয় হচ্ছে বোম্বে মিন্ট। বাট কলকাতা মিন্ট আর বোম্বে মিন্ট যে মিন্টই হোক না কেন, এই কয়েনগুলো কিন্তু কমন কয়েন। তা আজকে আমি এই কয়েন 1975 সালে একটা রেয়ার কয়েন আপনাদের দেখাবো, যে কয়েনটার দাম 3 থেকে 5 হাজার টাকা। তার মধ্যে অবশ্যই একটা বিশেষত্ব আছে। তা সে কী বিশেষত্ব আছে আর কী কারণে কয়েনটার দাম 3 থেকে 5 হাজার টাকা, এটা নিয়ে।
1975 সালে বোম্বে মিন্টের কয়েন, এই কয়েনটা এটা হচ্ছে রিভার্স সাইড। এবার ওভার সাইডটা একটু দেখুন, অশোক স্তম্ভটা দেখুন আর ভারত আর ইন্ডিয়ার রেখাটা দেখুন। এগুলো দেখার নেই, মেন দেখার হচ্ছে এজ। এজটা আপনারা দেখুন, এটা হচ্ছে রিডেড এজ, রিডেড এজ। আমি একটু জুম করে দেখাবো, দেখুন এই এজটা দেখুন। আমি যে আগের কয়েনটা দেখিয়েছি সেটা ছিল সিকিউরিটি এজ, এটা হচ্ছে রিডেড এজ, ঠিক আছে। রিডেড এজ কয়েন হচ্ছে এখানে রেয়ার কয়েন। কেন বলছি, 1975 থেকে শুরু করে 1982 সাল পর্যন্ত যতগুলো কয়েন মিন্ট হয় প্রত্যেকটা কিন্তু সিকিউরিটি এজ, বাট এটা হচ্ছে রিডেড এজ, শার্প রিডেড এজ একে বলা হয়। পরিষ্কার বুঝতে পারবেন। আপনার কাছে এই ধরনের 1975 সালে যদি কয়েন থাকে তা আপনি অবশ্যই চেক করে দেখবেন, এজটাকে চেক করে দেখবেন এটা কি সিকিউরিটি এজ আছে না রিডেড এজ আছে। যদি রিডেড এজ হয় তাহলে সেটা কিন্তু রেয়ার কয়েন। যেমন এই কয়েনটা হচ্ছে রেয়ার কয়েন। আমি 1975 সালে আগে যে কয়েনটা দেখালাম ওটা হচ্ছে কমন, ঠিক আছে, বাট এটা কিন্তু রেয়ার। 1975 বোম্বে মিন্ট আর এজ আছে রিডেড এজ। আপনার একবার চেক করে দেখে নেবেন যদি থাকে। আমার তো এই কয়েনগুলো এমনিতে পাইকারি 4-5 টাকা পিসে বিক্রি করে দিই। তা এই কয়েনটা আমি হাতে পেলাম, ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। জাস্ট এজটা দেখুন, রিডেড এজ পরিষ্কার বোঝা যাচ্ছে। তা এই ধরনের কয়েন যদি আপনাদের কাছে থাকে তা আপনারাও পেয়ে যাবেন, 3 থেকে 5 হাজার টাকা দাম পেয়ে যাবেন। আর ইউএনসি কন্ডিশনে থাকলে তার দামটা আর একটু বাড়তে পারে, ঠিক আছে, মানে 7,000 পর্যন্ত যেতে পারে। Thank you.